টোটাল ছয়টা লেভেল থাকে। I completed a course of total মনে হয় টু মান্থস। এটা হচ্ছে Iron Man arm. So after watching
আসসালামু আলাইকুম, আমি রিজওয়ান কবির আকন্দ, আইটেসারেক্ট টেকনোলজিসের পক্ষ থেকে আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমরা একটি প্রজেক্ট দেখব যেটা বানিয়েছে আমাদের স্টুডেন্ট আজান। এখন আমরা আজানের থেকেই শুনবো সে কিভাবে এই প্রজেক্টটি বানিয়েছে এবং কেন সেই প্রজেক্টটি তৈরি করলো।
হ্যালো, আমার নাম আজান। আমি এখন সেন্ট জোসেফ হায়ার সেকেন্ডারি স্কুলে ক্লাস নাইনে পড়াশোনা করছি। সো আমার সাথে আইটেসারেক্ট এখন প্রায় আমি এক বছর ধরে আইটেসারেক্টে শিক্ষা গ্রহণ করছি। সো আমাদের আইটেসারেক্টের টোটাল ছয়টা লেভেল থাকে, যেখান থেকে এখন আমার এটা হচ্ছে থার্ড লেভেল। আর আমাদের প্রত্যেকটা লেভেলে ডিফারেন্ট ডিফারেন্ট জিনিস শেখানো হয়। আর যে থার্ড লেভেলটা, ওটা বেসিক্যালি হচ্ছে রোবোটিক্স নিয়ে, basic concepts of robotics mechanics. I completed a course of total মনে হয় two months, and after that আমি টাইম পাইছি হচ্ছে এটা কমপ্লিট করার জন্য almost two weeks, and here's the project. এটা হচ্ছে Iron Man arm. So after watching,
আচ্ছা, এই আয়রন ম্যানের হ্যান্ড, এই প্রজেক্টটা বানানোর আইডিয়া তোমার কোথা থেকে আসলো?
তো আমি হচ্ছে আয়রন ম্যানের যে মুভিটা, ওটা দেখার পর হচ্ছে আমার ইচ্ছা করতো ছোটবেলা থেকে যে এটা বানাবো, কিন্তু ছোটবেলায় তো বুঝতাম না কেমনে বানায়, খালি চিন্তাই করতাম বানাবো। ও স্যারের সাথে যখন বুঝতে পারলাম যে how the mechanics work, তো স্যার বললো যে হচ্ছে এভাবে এভাবে কাজ করে, তখন বুঝতে পারলাম যে ও এত ইজি স্টিল আর এত বেশি ওয়ান্ডারফুল দেখতে। তো স্যারের কাছ থেকে শিখার পর এখন finally after knowing about about the mechanics আমি এটা বানাতে পারি।
আচ্ছা, আমরা তো তোমার প্রজেক্টটা দেখলাম, প্রজেক্টটি অনেক সুন্দর হয়েছে। তো এটার ব্যবহারটা কি আসলে, তুমি এটা দিয়ে কি করতে চাচ্ছ?
সো প্রথমে তো আমি মজার কারণেই বানাইছিলাম যে হচ্ছে দেখতে সুন্দর এরকম। পরে আমার মানে বানানোর সময় আর কি মাথায় আসছে যে এটার কাজ কি। বেসিক্যালি এটার কাজ হচ্ছে মানে বাংলাদেশ মিলিটারিতে, যেহেতু আমাদের মিলিটারি এখন অন ডেভেলপিং স্টেজে আছে, তো ওটাকে অ্যাডভান্স করার জন্য হচ্ছে এটা। এখন অনেক সময় দেখা যায় যে ডিউরিং ওয়ার টাইম এমার্জেন্সিতে হচ্ছে একটা বড় নেসেসিটি আসতে পারে যে হচ্ছে একটা বড় ব্লো দিয়ে ওরা পালাবে বা এরকম কিছু, বা হচ্ছে সামনে চলে এসেছে, তো ওদের ওদের সিকিউর মানে সিকিউর করার জন্য হচ্ছে এটা, মানে বেসিক্যালি হচ্ছে লং রেঞ্জ অ্যাটাক্স এর জন্য ওরা এটা ইউজ করতে পারে as a emergency tool or in direct war এরকম টাইপের।
হুম, যেখানে এনিমিরা সামনে চলে এসেছে এরকম কিছু একটা। তাহলে আজান, চলো তোমার প্রজেক্টটা একটু আমরা দেখি কিভাবে কাজ করছে।
ওকে, সো এখন হচ্ছে এটা নর্মাল মোডে আছে, মানে সবসময় তো এটা আর খুলবে না, তাই না? যদি আমি এটাকে মানে হাত একটু উপরে নিই, তো এই যে সেন্সার আছে এটা অটোমেটিকলি ওপেন হয়। আমি লেজার লাগিয়েছি এখানে, লেজারকে পয়েন্ট করা যায়, তো যখন লেজার বুঝবে টাইম শেষ, বন্ধ। আবার চাইলে হচ্ছে এটার আমরা টাইম বাড়াইতে পারি যে এতক্ষণ থাকতে পারে, বা এটার অ্যাঙ্গেলও চেঞ্জ করা যায় যে কেমন এটা মুভ করবে, এই টাইপের।
তো এতক্ষণ আমরা আজানের সেই ইন্টারেস্টিং প্রজেক্টটি দেখলাম এবং এর কি ব্যবহার রয়েছে এবং মিলিটারিরা এটা ব্যবহার করতে পারবে সেটাও জানতে পারলাম। তো এইরকম প্রয়োজনীয় এবং মজার প্রজেক্ট করার জন্য চলে আসুন আইটেসারেক্টে। আমরা এখানে রোবোটিক্সের বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত কভার করে থাকি। আমাদের এই প্রতিষ্ঠানে আপনার সন্তান শূন্য থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত রোবোটিক্স শিখতে পারবে। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।